হাই গাইস, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। তাই আমার শুভ সন্ধ্যা আমার বন্ধুদের, আমার যত আমার ইউটিউবের বন্ধুরা, আমার মানে দাদা ভাই দিদি ভাইরা, আমার ইউটিউবের বন্ধুরা, আমার গানের বন্ধুরা, সবাইকে আমার অসংখ্য আন্তরিক ধন্যবাদ নিয়ে, মানে আন্তরিক ভালোবাসা নিয়ে আমি তোমাদের কাছে আসলাম। তাই আমার একটু কিছু কথা বলার জন্য, তোমাদের খুব ভালোবাসি। আমার ইউটিউব ইউটিউব চ্যানেলে তোমরা দেখো, আমি সময় জন্য মানে করতে পারি না, আমি গোপালের ভিডিও দিই, ও কৃষ্ণ এই ভিডিও দিই। তা যাই হোক, আমার গোপাল মিঠু পোদ্দার, কিন্তু আমি একটা কথা বলতে চাই। আমার চ্যানেল আমার গোপাল মিঠু পোদ্দার, তা আমি একটা কথা বলতে চাই, একটা রিকোয়েস্ট নিয়ে এসেছি তোমাদের কাছে। তোমরা মানুষের পাশে মানুষ তো মানে দাঁড়াতে হবেই, আর মানুষের কাছে মানুষ যত ভালোবাসা দিয়ে সাহায্য করবে, শুধু একটু ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুদের কাছে, তো ভগবানের কাছে, ভগবান কি বলে সবাইকে ভালোবাসা দিয়ে সব কিছু করবি, তা ভালোবাসাই পাবি সবাই।
হুম।
আমিও সবাইকে ভালোবাসা দিয়ে সবার সাপোর্টে আছি, তাই তোমার আমার আমার সাপোর্টে তোমরা থেকো। তোমরা সাপোর্টে না থাকলে তো আমি এগাতে পারবো না। আমি অনেক দুঃখ পেয়ে, অনেক কষ্ট পেয়ে, অনেক মানে গর্জন পেয়ে আমি আজ এই জায়গাটায় এসেছি। তবে আমি এইটুকু কিছু না, আমার এইটুকুই আমি মন খুশি, আমার ভালো লাগে, আমার ভালোবাসা দিয়ে আমি একটু দুঃখ মানে আনন্দ করলেও কি আমার দুঃখ পেয়ে আমি আনন্দটা পেয়েছি, এটাই আমার আমার কাছে অনেক পাওনা, তাই না?
হুম।
আমার কাছে অনেক পাওনা এইটুকুই আমার কাছে। হয়তো অনেকে শুনে বলবে এইটুকু, কিন্তু না বন্ধুরা, আমার এইটুকুই আমার কাছে অনেক পাওনা, বুঝেছো? তার সঙ্গে আমার হাজব্যান্ড সাপোর্ট আছে, উনি সবসময় আমাকে সাপোর্ট দেয়। এই বিকালবেলা হয়েছে, একটু চা নিয়ে বসছি, আর ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। তাই আমি এক মাস আগে যেটার জন্য বলতে চাইছি সেটা যেন চলে আসি সেই কথায়। এক মাস আগে আমি এক গানের কম্পিটিশনে নাম দিয়েছি, তাই আমি নিজেও ভাবতে পারিনি, যাই হোক। তাই আমার কালকে সন্ধেবেলার দিকেই তো না আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, আমি সিলেক্ট হয়ে গেছি।
হ্যাঁ।
তাই এখন তো তোমাদের হেল্প চাই, হুম, তোমরা যত আমাকে একটু সাপোর্ট করবে, একটু আমার ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করে শেয়ার করবে, আমি হয়তো তাহলে আমি একটু একটু এগিয়ে যেতে পারবো। এইবার কি হব সেটা ওপরওয়ালা আমার ভগবান আমার স্বয়ং কৃষ্ণ জানে, আমি কিচ্ছু জানি না। আর তার জন্য আমার মনে অত আশা নেই, আমার এইটুকুই নাম উঠেছে, এইটুকুই আমি মন খুশি। এবার আমি একটু এগিয়ে যেতে পারবো কি না পারবো সেটা তোমাদের ইচ্ছায়, তোমরা যদি সাপোর্টে থাকো, আমাকে একটু হেল্প করো। বন্ধু বন্ধুকে তো ভালোবাসা দিয়ে হেল্প করতেই হয় না, আর হেল্প না করলে কি করে মানুষের যে কোনো কর্মে যে কোনো কাজে এগাবে বলো? সবাই সবাইকে, আমি তোমাদের করব, তুমি আমাদেরকে করবে। তাই আমারই মতন সব গানের যে মানে সিঙ্গার বলো, তাই সবাই গানের কম্পিটিশন নাম দিয়েছে, তার মধ্যে ওনাদের চ্যানেলে ছেড়ে দিয়েছে, কি যেন চ্যানেলটা,
Karaoke super voice.
Karaoke super voice, ওটা তোমরা দেখবে, ক্যারোকে সুপার ভয়েস চ্যানেলে ছেড়ে দিয়েছে ওটা, মানে ওই ওই কোম্পানি থেকেই আর কি এটা হয়েছে। যাই হোক, আমার নামটা তো সিলেক্ট হয়েছে, এবার আমাকে সাপোর্ট তোমরা দিতে হবে, তবে আমি এগিয়ে যাব। তারপরে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হবে ভগবান জানে, সেটা ভাবাই বড় মুশকিল, সেটা আমার ভগবানের হাতে ছেড়ে দিলাম। খালি এখন ভগবান বলতে তোমরা, তাই না?
হুম।
আমার যত বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, দাদা ভাই দিদি ভাই সবাই তোমরাই আমার ভগবান। তাই তোমরাই যদি নিয়ে যেতে পারো আমাকে, তা আমার সাপোর্টে একটু, আমি তোমরা কখন দেখো না দেখো এইটুখানি আমার দেখো, আমার গানটা আজ মন চেয়েছে হারিয়ে যাবো, ওটা দাও দেখাচ্ছি। Colors Bangla karaoke super voice, তাই তো?
হুম। Karaoke super voice.
Colors Bangla তো নাকি
Karaoke super voice.
Karaoke super voice, এই চ্যানেলটা তোমরা দেখো।
হুম।
প্রতিটা আমার মতন আরও দর্শকরা আছে, সবাই দিয়েছে। তা আমাকে আমার বন্ধুরা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, বুঝেছো? একটু ভিডিওটা দেখো কিন্তু, তার জন্যই তোমাদের এত অনুরোধ করছি আমি, শুধু একটু ভালোবাসা দিয়ে। ভগবান কি বলে, ভগবান ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। এই দেখো, এই গানটা দেখো।
না দেখেছো, এই আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হ্যাঁ নামটা ভুলে যাচ্ছি, হ্যাঁ এই আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব কারোকে সুপার ভয়েস, এই চ্যানেলটা তোমরা দেখো, হুম দেখে আমাকে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, এটাই আমার অনুরোধ বন্ধুরা।
Karaoke super voice.
এটা আমার একটু সঙ্গে থাকো, বিশ্বাস করো সবাই ভগবান এটাই চায়, মানুষ কারোর সাথ না পেলে, কার সঙ্গ না পেলে কোনো কিছুই সফলতা পাওয়া যায় না, এগিয়ে যাওয়া যায় না। তবে আমি যে নামটা আমার সেগুলো মানে উঠেছে, আমি এতেই খুশি, কিন্তু আমার বন্ধুদেরও দরকার, তাই না? সবাই সবাইকে দরকার। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওটা দেখো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হ্যাঁ ক্যারোকে সুপার ভয়েস এই চ্যানেলে তোমরা দেখো, আমাকে দেখতে পাবে। একটু লাইক শেয়ার করে দিও, সব বন্ধুদের শেয়ার করে দিও, লাইক বা শেয়ার করে কমেন্ট করে দিও, বুঝেছো? টাটা সবাই, তোমরা ভালো থাকো, তোমাদের পাশেও আমি আছি, থাকবো। আমি যত ফেসবুক, আমার ইউটিউব চ্যানেলে আমার আমার মানে আমার দাদা ভাই, দিদি ভাই, আমার গানের বন্ধুরা সবাইকে অসংখ্য অনুরোধ করছি, তুমি তোমরা আমার একটু পাশে থেকো, আমার গানটা শুনে একটু লাইক কমেন্ট করে দিও। আজ পনেরো দিন কি হয়ে মানে কালকে আজকে থেকে পনেরো দিন আছে, এই পনেরো দিনের মধ্যেই মানে কম্পিটিশনের পনেরো দিন মধ্যেই ই হবে, তাই তো? ফার্স্ট সেকেন্ড কে হবে?
First second হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা বিচার হবে, মানে ফার্স্ট সেকেন্ড কে হবে, একটা রিসার্চ হবে।
হ্যাঁ, বিচার করবে।
যাই হোক, এটা পনেরো দিন হাতে সময় আছে, তাই তোমাদেরকে আমি এখন বলে দিলাম, যদি পারো মানুষের হেল্প করো, দেখবে তোমাদেরও এমন সময় আসবে ভগবান ওপর দিয়ে আশীর্বাদ করবে, সেই সময়টা তোমরাও এগিয়ে যাবে, তখন নিশ্চয়ই আমাদের দিয়ে আবার সাপোর্ট করাবে। তাই আমার হয়ে তোমাকে একটু সাপোর্ট করতে হবে। সবাই একটু লাইক শেয়ার করে দিও, আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? আমার পয়সা আমার পাশে থেকো বন্ধুরা, এটাই আমার বলার ছিল। সবাই তোমরা ভালো, হুম ভালোবাসা দিয়েছে বলেই তো আমি সেই জায়গাটা গিয়েছি, তাই না? আমার ভগবানের আশীর্বাদে আমি সেই জায়গাটা অনেক কষ্ট করে, অনেক ধর মানে যুদ্ধ করে, অনেক কিছু করে আমি এসেছি সেই জায়গাটা। তা আমার এটাই তোমাদের কাছে বলার ছিল। যাক, তোমরা ভালোবাসা দিয়ে এইটুকু আমাকে দিও। টাটা সবাই, তোমরা ভালো থাকো, শুভ সন্ধ্যা। এই শুভ সন্ধ্যায় তোমাদের কাছে বসে এই কথাগুলো শেয়ার করলাম, তাই আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। হুম আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, অবশ্যই দেখো, লাইক শেয়ার করে দিও সবার কাছে। হুম ভিডিওটা কিন্তু দেখো ওরা। তাই এই যা করবে ভালোবাসা দিয়ে, একটু ভালোবাসা দিয়ে একটু ধৈর্য ধরে দেখো, ঠিক আছে? আর ভালোবাসা দিয়েছে বলেই তো আমার হৃদয় মন থেকে প্রেম ভালোবাসা দিয়ে, তোমাদের ভালোবাসা দিয়ে বলে আমি সবাইকে ভালোবাসি। আমার গানের বন্ধুকে, আমার ইউটিউবের বন্ধুদের ভালোবাসা দিয়ে, আমার জীবন সাথী, আমার কৃষ্ণ, আমার পরমেশ্বর পরমাত্মা, আর সব দিদি ভাই দাদা ভাইরা সবাইকে ভালোবাসি। এই প্রেম ভালোবাসা দিয়েই বললাম, একটু দেখো। টাটা, সবাই ভালো থাকো, তোমরা সবাই ভালো, টাটা।